সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের সামনে ডক্টর ইউনূসকে নিয়ে আসলাম। শোনা যাক উনি কি বলেন, তারপর আমি ওনার বক্তব্যকে ডিবাঙ্ক করব। আমি একটি ভিডিও ফুটেজ পেয়েছি, এই দেখুন, আমি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি। ইউনূস কিন্তু নতুন ফতোয়া দেওয়া শুরু করেছেন, শুনুন তার ফতোয়াটা, শোনা যাক সুদখোর ইউনূস কি বলে শুনুন।
The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
সম্মানিত দর্শক শ্রোতারা, আমি ওনার বক্তব্য আমি শুনলাম। দেখুন, আপাত দৃষ্টিতে মনে হবে ডক্টর ইউনূস ইসলামের নবীকে মহিমান্বিত করেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে, কিন্তু আসলে তা না। দেখুন, উনি যে সময় নবী মুহাম্মদকে নিয়ে কথা বলছিলেন তখন সবাই হাত তালি দিচ্ছিল, হাসিতে ফেটে পড়ছিল। তো এ থেকেই বোঝা যায় যে তিনি এইখানে ইসলামের নবীকে এইখানে অপমানিত করেছেন। মুসলমান ভাই ও বোনেরা, আপনারা কোথায় গেলেন? ইসলামের নবীকে এত বড় অপমান করলো সুদখোর ইউনূস, আপনারা কি চুপ থাকবেন? দেখুন, আমি পুরা বক্তব্য আর বক্তব্যের পয়েন্টগুলো নোট করে রেখেছি, আপনারা শুনবেন। উনি বারবার বলেছেন প্রফেট অফ ইসলাম, ইসলামের নবী, কিন্তু কোনো সময় বলেন নাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অথবা কোনো সময় বলেন নাই হজরত মুহাম্মদ পিস বি আপন হিম, এটি উনি বলেন নাই। ঠিক আছে, এটা খেয়াল করবেন। আর উনি বলেছেন যে নবী মুহাম্মদ একজন বিজনেস ওয়েমেনকে বিয়ে করেছিলেন, অর্থাৎ তিনি খাদিজাকে বিয়ে করেছিলেন। তো খাদিজার আন্ডারে তিনি কাজ করতেন, তারপর তিনি খাদিজাকে বিয়ে করেন। তো ডক্টর ইউনূস এইখানে বলেছেন যে আপনি যদি গুড মুসলমান হতে চান, অর্থাৎ ভালো মুসলমান হতে চান, তাহলে প্রথম আপনি একজন বিজনেস ওয়েমেন, অর্থাৎ একজন ব্যবসায়ী মহিলার অধীনে তা কাজ করতে হবে, তারপর তাকে বিয়ে করতে হবে। এখানে আমার কিছু পয়েন্ট আছে। ডক্টর ইউনূস, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি যে মহিলাটিকে বিয়ে করেছেন এই মহিলাটি কি ব্যবসায়ী মহিলা?
এই মহিলার অধীনে কি আপনি কাজ করেছিলেন? উত্তর যদি না হয় তাহলে আপনি কিভাবে মানুষকে অ্যাডভাইস করেন একজন ভালো মুসলমান হতে হলে একজন ব্যবসায়ী মহিলার অধীনে কাজ করতে হবে, তারপর তাকে বিয়ে করতে হবে? আপনি আচরি ধর্ম পরকে শেখাও। ডক্টর ইউনূস, ফাইজলামির জায়গা পান না আপনি? আর কত মানুষকে ধোঁকা দিবেন? আপনি তো সুদখোর, সুদ তো ইসলামে নিষিদ্ধ। তো একজন সুদখোরের পক্ষে কিভাবে নবী মুহাম্মদের ফুটস্টেপকে ফলো করার কথা বলা সম্ভব? বুঝতে পেরেছেন? আমার না খুব আজকে হাসি পাচ্ছে। আচ্ছা, ডক্টর ইউনূস বলেছেন নবী মুহাম্মদ ইয়ের ওই ব্যবসায়ী খাদিজার আন্ডারে কাজ করেছেন। আপনি তো কাজ করেন নাই, আপনি কোনো ব্যবসায়ী মহিলাকে বিয়েও করেন নাই, অথচ আপনার এই অপবিত্র মুখ দিয়ে আপনি বলছেন যে আপনি কেউ ভালো মুসলমান হতে হলে প্রথমত একজন ব্যবসায়ী মহিলার অধীনে কাজ করতে হবে, তারপর তাকে বিয়ে করতে হবে। তো আমি আবারও প্রশ্ন করি, আপনি বলেছেন ভালো আপনি আবারও প্রশ্ন না, আমি আবারও পয়েন্ট আউট করি, আপনি বলেছেন ভালো মুসলমান হতে হলে ব্যবসায়ী মহিলাকে বিয়ে করতে হবে। তো আপনি কি জানেন নবী মুহাম্মদ যে মহিলাটিকে বিয়ে করেছিলেন সেই মহিলাটির বয়স ছিল 40 বছর যখন তিনি তাকে বিয়ে করেন, আর তার বয়স ছিল 25 বছর। তো আপনি এই কথা বলতে কেন ভুলে গেলেন? তো আপনি বলেছেন নবী মুহাম্মদের ফুটস্টেপ অনুসরণ করতে হবে যদি কেউ ভালো মুসলমান হতে হয়, তাহলে আপনি তো তাও করেন নাই। আপনার ওয়াইফ তো ব্যবসায়ী মহিলা ছিল না, আপনার ওয়াইফ তাও তো ছিল না, তাও আপনার ওয়াইফ আপনার চেয়ে বয়সে বেশি, আপনার চেয়ে বয়সের বেশি ছিল না, আপনার ওয়াইফের বয়স আপনার চেয়ে বেশি ছিল না। তো আপনি বলতে হয়তো ভুলে গেছেন, ভুলে তো যাবেনই, আপনার ভুলে যান নাই, আপনি জানেন ভালো করে। আপনার চামড়ার মুখ এদিক সেদিক চলে গেছে, আপনি মনে করেছেন আপনাকে আমরা ধরবো না। তো নবী মুহাম্মদের ফুটস্টেপ যদি অনুসরণ করে ভালো মুসলমান হতে হয়, তাহলে আপনি বলেছেন যে একজন ব্যবসায়ী মহিলাকে বিয়ে করতে হবে প্রথমত, তারপর তার অধীনে কাজ করতে হবে, এবং নবী মুহাম্মদ একজন ভালো মুসলমান হতে হলে একজন ব্যবসায়ী মহিলাকে বিয়ে করতে হবে। এই ফতোয়াটি আপনি ইসলামের কোন ফতোয়ার কিতাব থেকে নিয়েছেন?
তাহলে তো আপনার ফতোয়া অনুযায়ী, হ্যাঁ, শুধু ব্যবসায়ী মহিলা হলে হবে না, এই ব্যবসায়ী মহিলা বুড়া বেটি হতে হবে, একটা বুড়া বেটিকে বিয়ে করতে হবে। হ্যাঁ, আর যে বিয়ে করবে তার সে এই বুড়া বেটির চেয়ে আরো বেশি, কয়েক গুণ বেশি বয়সে ছোট হতে হবে, তার বয়স হতে হবে 25 বছর। তো এইটা বললেন না কেন? আপনার তো বলা উচিত ছিল যে আপনি যদি কোনো ভালো মুসলমান হতে চান তাহলে একটা বুইড়া ব্যবসায়ী মহিলা নারীকে বিয়ে করতে হবে যার বয়স হবে 40 বছর আর আপনার বয়স হতে হবে 25 বছর। এটি ক্রস করলে পরে আপনি ভালো মুসলমান হতে পারবেন না। এটা তো আপনার বলা উচিত ছিল। বললেই তো হয়ে যাবে না। আপনি ইসলামের ফতোয়া, ইসলাম সম্পর্কিত বিষয়াদি নিয়ে ফতোয়া দেওয়ার কে হন? আপনি কি কোনো মুফতি? ইউনূস, আপনি কি আপনার বউয়ের অধীনে কোনোদিন কাজ করেছিলেন? যদি না করে থাকেন তাহলে আপনি কি করে বলেন যে একজন ভালো মুসলমান হতে হলে প্রথমত একজন ব্যবসায়ী মহিলার অধীনে কাজ করতে হবে, তারপর তাকে বিয়ে করতে হবে? আচ্ছা, তো আপনি বলেছেন যে ভালো মুসলমান হতে হলে প্রফেট মুহাম্মদের এই আদর্শটি অনুসরণ করতে হবে। তো এটা বললেন না কেন যে ভালো মুসলমান হতে হলে, হ্যাঁ, আপনার বয়স যখন 55 হবে তখন 9 বছর বয়সী একটি কিশোরীকে বিয়ে করতে হবে, কারণ নবী মুহাম্মদ তো এই কাজটিও করেছিলেন। এটা বললেন না কেন? আর তারপর আপনি আপনার বক্তব্যের শেষের দিকে বলেছেন যদি আপনারা মহিলা না পান, ব্যবসায়ী মহিলা না পান, তাহলে আপনাদের কাছে প্রচুর মহিলা আছে যারা ব্যবসা করে থাকে। তো কোন ব্যবসা করে থাকে সেটি তো বললেন না। তাহলে বোঝা যাচ্ছে যে আপনি ঘটকালি বিজনেস শুরু করে দিয়েছেন, এটাই তো বোঝা যাচ্ছে, নয় কি? আপনি বিয়ের বাজার খুলে দিয়েছেন, আপনি বিয়ের মার্কেটে বউয়ের সাপ্লাই দেওয়া শুরু করছেন। এতদিন তো আপনি সোশ্যাল বিজনেস, সুদের বিজনেস করেছেন, এখন আপনি বুইড়া ব্যবসায়ী নারীদের বিজনেস শুরু করেছেন। এটাই তো বললেন। আপনি বললেন না, এই কথা বললেন না যে আপনি আপনাদের কোনো মুসলমান পুরুষ যদি কোনো ব্যবসায়ী মহিলা না পায় তাহলে আপনাদের কাছে যাতে চলে আসে, you have plenty of them. Wow! তো ওই মহিলাগুলো লিস্ট দেখান, আমরা বিয়ে করতে চাই। হ্যাঁ, না না, আমি তো বিয়ে করব না। বাংলাদেশের অনেক ইয়াং বেকার যুবকরা রয়েছে, হ্যাঁ, এই যুবকরা চাকরি খুঁজে পাচ্ছে না। আপনার কাছে যদি এই ধরনের বুইড়া বুইড়া, হ্যাঁ, বয়স বুইড়া বুইড়া ব্যবসায়ী মহিলা থাকে, তাহলে আপনি তাদের লিস্ট আপনার প্রকাশ করে দেন।
এদের নাম প্রকাশ করে দেন, দেখবেন লাইন ধরে মানুষ, ইয়াং ছেলেরা খাড়া খাড়া হয়ে রয়েছে এই ব্যবসায়ী মহিলাদেরকে বিয়ে করার জন্য। আপনি বলেছেন কেউ যদি বিয়ে করতে চায় তাহলে আপনার কাছে বা আপনাদের কাছে plenty of them, you have plenty of them, আপনাদের কাছে প্রচুর ব্যবসায়ী মহিলারা রয়েছে। তো একটা একটা ব্যবসায়ী মহিলাদেরকে কন্ট্রাক্ট করে বিয়ের ব্যবস্থা করবেন কি? তাও বলছেন ইয়াং ছেলেরা বিয়ে করতে হবে। তাহলে কি আপনি নারীদের এসকর্টিং বিজনেস শুরু করে দিয়েছেন? ওয়াও, তো অনেক তো বিজনেস করেছেন, এইবার এই বিজনেসে বুঝি নামছেন আপনি, এই বিজনেসে বুঝি নেমেছেন, ঘটকালির বিজনেসে নেমেছেন। আপনার তো চরিত্র বড়ই খারাপ। দর্শক শ্রোতারা শুনেছেন তো কি বলল ডক্টর ইউনূস? এটা যে মানে মারাত্মক ধরনের একজন মানুষ তাতে কি সন্দেহ আছে? আচ্ছা, একজন সুদখোর এই ফতোয়াটি দিয়েছে। তো সুদখোরের এই ইউনূস সুদখোর সম্পর্কে কুরআনে কি বলা হয়েছে আমি একটু পরে দেব। শেষের দিকে যে সে বলেছে তার কাছে অনেক সংখ্যক নারী রয়েছে, হ্যাঁ, ব্যবসায়ী নারী রয়েছে, কেউ খুঁজে না পেলে তার কাছে যাওয়ার জন্য। তো বোঝা যাচ্ছে যে সে একজন নারী সে একজন নারী ব্যবসায়ী। বুঝতে পারলেন? ইউনূস হতে আপনারা সাবধান, দেশকে বাঁচান। এখন ইউনূস বুইড়া নারীদেরকে দিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে, বুঝলেন তো? ইউনূস সাহেব, আমি জানতে চাচ্ছি আপনার কাছে কয়জন বুইড়া ব্যবসায়ী নারী আছে? আপনি এই আমাদের সামনে তুলে ধরেন। আর আপনি বা কেন কোনো একটা বুইড়া ব্যবসায়ী নারীকে বিয়ে করলেন না? তো আপনার সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে সেটি আমি বলি। আপনি ব্যবসা করবেন ভালো কথা, কিন্তু সুদ খাবেন না। এই দেখুন কোরআনের একটি আয়াতে বলা হয়েছে, 2-এর 275 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা সুদ খায় তারা তার নিয়ে কবর থেকে উঠবে, যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে দেয়। তো এখানে কোরআনের এই আয়াতের এই অংশে আপনাকে পাগল, হ্যাঁ, পাগলা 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 ইউনূস বলে আখ্যায়িত করা হয়েছে। আচ্ছা, এটা এই জন্য যে তারা বলে বেচা কেনা সুদের মতোই, যেটা আপনি বলে থাকেন যে বেচা কেনা সুদের মতোই, সুদকে আপনি বিজনেস মনে করে থাকেন, অথচ আল্লাহ বেচা কেনা ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন। তবে আপনার তো সুদ আল্লাহ হারাম করে দিয়েছেন, কিন্তু আপনার নারী ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন কিনা সেইটা জানি না। আচ্ছা, অতএব যার কাছে তার রবের পক্ষ থেকে উপদেশ আসার পর সে বিরত হলো, যা গত হয়েছে তার জন্য কোনো কিছু হবে না। আর তার ব্যাপারটি আল্লাহর হাওলায়, এই যে ইউনূসের ব্যাপারটি আল্লাহর হাওলায়। আর যারা ফিরে গেল, যেমন ইউনূস, যারা আবার সতর্কবাণী দেওয়া সত্ত্বেও যারা সুদের বিজনেস স্টিল করতেছে তারা আগুনের অধিবাসী, অর্থাৎ ইউনূস আগুনের অধিবাসী, সে সেখানে স্থায়ী হবে। তো কুরআনেই বলা হয়েছে যে ইউনূস জাহান্নামের আগুনের চিরস্থায়ী বাসিন্দা। তো এই জাহান্নামী ইউনূস যখন বলে ইসলাম সম্পর্কে ফতোয়া দেয়, ইসলামের নবী সম্পর্কে রং তামাশা টাট্টা মত মস্করা করে, তখন বাংলাদেশের মুসলমানরা তাকে আমিরুল মুমিনিন হিসাবে কিভাবে মেনে নেয়, এটি বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর কাছে আমি ছেড়ে দিলাম। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.